আমাদের এবারের ডেস্টিনেশন উড়িষ্যা, ছোট্ট একটা হিল স্টেশন যার নাম হাতিবাড়ি। পৌঁছানোর সঙ্গে সঙ্গেই দেখা মিলল তেইশ একর জমির ওপর অবস্থিত এই ফার্মস্টে। থাকার জন্য টোটাল পাঁচটা রুম রয়েছে, আর সঙ্গে রয়েছে বিশাল ফার্মিং, যেখানে আম গাছ থেকে আরম্ভ করে চন্দন গাছ, কাজু গাছ, পেয়ারা গাছ, প্রচুর রকমের গাছ রয়েছে। আর এই সিজনে গেলে গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাটাও কিন্তু উপভোগ করতে পারবে। তার সঙ্গে রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু ড্যাম, যেই ড্যামের জল খেতে হাতিরা আসে, ভাগ্যে থাকলে তারও দেখা মিলবে। সঙ্গে রইল সাতকোশিয়া মহানদীতে একটা সুন্দর বোট রাইড, আর সঙ্গে কুমির দেখার অ্যাডভেঞ্চার। জঙ্গলের মধ্যে দিয়ে আরও একটা অ্যাডভেঞ্চার ট্যুর হয়, যেখানে জঙ্গলি পশুদেরও দেখা মিলবে। উড়িষ্যার জঙ্গলে যে এত কিছু একসঙ্গে দেখা মিলবে তা ভাবিনি।